আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফাজিল অনার্স পরীক্ষার্থী, 2025 সালের হাদিস ডিপার্টমেন্টের যারা ফার্স্ট ইয়ারে রয়েছে তোমাদের জন্য বিগত সালের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে বাংলাদেশ স্টাডিজ, এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন 2022। আর যারা তোমরা প্রথম বর্ষ 2025 সালের ফার্স্ট ইয়ার যারা অনার্স পরীক্ষার্থী, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, বুঝছো? তো যারা ভিডিওটি যেখান থেকে দেখছো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা। আর আজকের এই ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে তোমাদেরকে কিভাবে এই পরীক্ষার প্রশ্নর শিডিউলটা দেখতে হয়, কিভাবে প্রশ্ন করে সেরকম একটি ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি, বুঝছো? তো দেখো আমরা প্রথমে তোমরা রেজিস্ট্রেশন রোল নম্বর লেখার পরে পরেই পরীক্ষা কোড এবং প্রশ্নপত্র কোড এবং বিষয় কোড তোমাদেরকে কী করতে হবে, এগুলো বৃত্ত ভরাট করতে হবে। আচ্ছা, এগুলো জানছো, বুঝছো। এখন দেখো বাংলার স্টাডিজ আমরা দেখবো। সময় হচ্ছে 4 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 80 মার্ক, বুঝছো? তারপর দেখো এখান থেকে 4টা এবং 4টা আলিফ অংশ থেকে 4টা প্রশ্ন বা অংশ থেকে 4টা প্রশ্ন তোমাদেরকে উত্তর লিখতে হবে, দেখছো? এখান থেকে তোমাদেরকে উত্তর লিখতে হবে। তাহলে দেখো এখানে 4টা হচ্ছে আলিফ অংশ থেকে আমরা দেখি। বাংলার দেখো ভাষা আন্দোলন কি, বাংলাদেশের স্বাধীনতায় ভাষা আন্দোলনের ভূমিকা আলোচনা করো। ভাষা আন্দোলন কি, বাংলাদেশের স্বাধীনতায় ভাষা আন্দোলনের ভূমিকা। মাহুয়া হারকাতুল লুগাতান তাহাদাসা আন দাওরা হারকাতিল লুগাতি ফি ইস্তিকলালিল বাংলাদেশ। যাকারা সারাওয়াতু তাবিআ ওয়াল আদানিয়া ফি বাংলাদেশি সুম্মা তাহাদ্দাসা আন আহিম্মাতিহা ফি আকসাদি ওয়াতনা। অর্থাৎ বাংলাদেশের প্রকৃতি ও খনিজ সম্পদের বিবরণ দাও, তারপর জাতীয় অর্থনীতিতে এর গুরুত্ব করো। দেখছো কি প্রশ্ন করছে। এখন আমরা পরবর্তী স্লাইডে চলে যাব। এই সাইডে দেখবো আমরা সংবিধানের সংজ্ঞা দাও, বাংলাদেশ সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকার সমূহ আলোচনা করো। আরবি তাসদুরি সুম্মা বাইনা হাকুল আসাসাইয়াতিল মাযকুরাতি ফি দাস্তুরি বাংলাদেশ। আকতাব মাকালাতু হাওলে সাদিকি বেনাগাল ওয়া খাতবাতি তারিখি ফি মারিস। বঙ্গবন্ধু এর তার 7 মার্চ ঐতিহাসিক ভাষণ শীর্ষক একটি প্রবন্ধ লেখো। তারপরে হচ্ছে বাংলাদেশ প্রসিদ্ধ নদীসমূহের নাম লেখো। তারপর বাংলাদেশের অর্থনীতি উন্নয়নের ভূমিকা আলোচনা করো।
এরপরে বলছে এখানে বাংলাদেশের প্রসিদ্ধ শিল্পগুলো কি কি, পাট শিল্পের সোনালী অতীত ও সম্ভাবনার ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করো। তোমরা আরবিটাও দেখে নিবা, আরবিটাও একটু পড়ে নিবা, দেখে নিবা। বাংলাদেশে ইসলামী প্রচারে হযরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ অবদান বর্ণনা করো। তারপর বলছে বাংলাদেশে বেকারত্ব সমস্যা তার সমাধান সম্পর্কে আলোচনা করো। বা অংশে দেখি আমরা কি কি রয়েছে। 1959 সালে গণঅভ্যুত্থান সম্পর্কে আলোচনা করো। বাংলাদেশ স্বাধীনতায় 1970 সালে নির্বাচন প্রভাব আলোচনা করো। দেখছো কি প্রশ্ন করছে বাবা। এখন দেখো, পদ্মা বহুমুখী সেতু শীর্ষক একটি অনুচ্ছেদ লেখো। সংক্ষেপে আগরতলা ষড়যন্ত্র মামলার কারণগুলো করো। বাংলাদেশ অর্থনীতি উন্নয়ন তৈরি পোশাক শিল্পের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এরপরে বলছে সড়ক যোগাযোগের মাধ্যমে ক্ষেত্রে সরকারের উল্লেখযোগ্য অর্জনসমূহ সংক্ষেপে আলোচনা করো। বাংলাদেশ ভৌগোলিক অবস্থান সীমানার বর্ণনা দাও। সরকারি মাদ্রাসাই আলিয়া ঢাকা এর ইতিহাস বর্ণনা করো। দেখছো কিভাবে প্রশ্ন করে।